মোগল শাসকেরা হজযাত্রাকে শুধু ধর্মীয় আচার হিসেবেই নয়, রাজনৈতিক ও প্রশাসনিক কৌশল হিসেবেও ব্যবহার করতেন। ষড়যন্ত্রকারী বা অপ্রীতিকর ব্যক্তিদের নির্বাসনের উপায় হিসেবে মক্কায় হজে পাঠানো একটি প্রচলিত প্রথা ছিল। এ প্রথা শুধু ধর্মীয় কারণে নয়, বরং রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ছিল। মোগল সম্রাটরা প্রায়ই তাঁদের প্রতিপক্ষ বা অবাধ্য সহযোগীদের হজে পাঠিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান করতেন। সম্রাট_আকবর 1553 সালে বৈরাম খানকে হজে পাঠিয়েছিলেন, কারণ তার ক্রমবর্ধমান প্রভাব ও মাতব্বরি আকবরের কাছে অসহনীয় হয়ে উঠেছিল। দুর্ভাগ্যবশত বৈরাম খান সুরাট যাওয়ার পথে আহমেদাবাদে এক আফগানের হাতে নিহত হন। একইভাবে সম্রাট জাহাঙ্গীর ভুল চিকিৎসার জন্য তার হেকিম সাদ্রাকে মক্কায় পাঠিয়েছিলেন। সম্রাট আওরঙ্গজেবও এক কাজীকে বিরক্ত হয়ে পদত্যাগ করতে বলেন এবং তাকে হজে পাঠান। এই ঘটনাগুলো দেখায় যে হজে পাঠানো কেবল ধর্মীয় কাজ নয়, একটি রাজনৈতিক শাস্তি বা নির্বাসনের উপায়ও ছিল। মোগল সম্রাটরা হজযাত্রার জন্য প্রচুর অর্থ ব্যয় করতেন এবং মক্কা ও মদিনার প্রতি তাদের উদারতা ছিল অসাধারণ। 1576 থেকে 1582 সাল পর্যন্ত সম্রাট আকবরের মীর হাজি প্রতি বছর 6 লাখ রুপি মক্কা ও মদিনায় খরচ করতেন। এই অর্থ দিয়ে আলখাল্লা বিতরণ করা হতো এবং মক্কার শরীফের জন্য মূল্যবান উপহার পাঠানো হতো। 1659 সালে সম্রাট আওরঙ্গজেব 6.5 লাখ রুপি মূল্যের উপহার মক্কায় পাঠিয়েছিলেন। এই অবদানগুলো মোগলদের ধর্মীয় উদারতা ও রাজনৈতিক প্রভাব প্রকাশ করত। যদিও মোগল ও উসমানীয় শাসকেরা হাজার হাজার মানুষকে হজে পাঠিয়েছিলেন, তারা নিজেরা কখনো হজে যাননি। এর প্রধান কারণ ছিল রাজনৈতিক ও নিরাপত্তাগত। হজে যাওয়ার জন্য দীর্ঘ সময় রাজধানী থেকে দূরে থাকতে হতো, যা অভ্যুত্থান বা শত্রুর আক্রমণের ঝুঁকি বাড়াতো। ফলে 36 জন উসমানীয় খলিফা ও 19 জন মোগল বাদশাহ কেউই হজ করেননি। একই কারণে গুজরাট, বিজাপুর, বেঙ্গল বা হায়দ্রাবাদের নিজামরাও হজে যাননি। তবে সম্ভ্রান্ত নারীদের মধ্যে কিছু ব্যতিক্রম ছিল। সম্রাট আকবরের ফুপু ও সম্রাট বাবরের কন্যা গুলবদন বেগম 1576 সালে হজ করেছিলেন। এছাড়া ভোপালের সিকান্দার বেগম 1863 সালে প্রথম সম্রাজ্ঞী হিসেবে হাজি খেতাব পান। তিনি 1500 সঙ্গী সাথী সহ একটি জাহাজ রিজার্ভ করে মক্কায় যান। তার সঙ্গে ছিলেন তার মা কুদসিয়া বেগম। পথে তিনি প্রচুর অর্থ বিলিয়েছিলেন এবং মক্কায় পৌঁছে তাদের জন্য 50 রকমের রাজকীয় খাবার পাঠানো হয়েছিল।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA Bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে।